দ্বিতীয় দরজা। আমি নিশ্চিত ছিলাম এই ঘরটা আর কোনো পথ নেই, কিন্তু যখন ঘুরে দাঁড়ালাম, আমি বুঝলাম আমি ভুল ছিলাম। আমি ধীরে ধীরে ঘুরে দাঁড়ালাম। ঘরে যে দেওয়ালটা এতক্ষণ ফাঁকা ছিল, সেখানে এখন একটা দরজা। আগে কখনো দেখিনি, কখনো ছিলও না। দরজাটা খুব সাধারণ, কাঠের, পুরনো, কিন্তু অদ্ভুতভাবে পরিষ্কার। মনে হচ্ছিল এই দরজাটা আমার জন্যই অপেক্ষা করছিল। আমার পা আর এগোতে চাইছিল না। মাথার ভেতর হাজারটা প্রশ্ন, এই দরজার ওপারে কি? আমি ঢুকলে কি আর বের হতে পারবো? হঠাৎ মনে হলো পেছনের ঘরটা আর আগের মতো নেই, যেন আমি যদি এখন না এগোই, ঘরটাই আমাকে আটকে রাখবে। ঠিক তখনই ভেতর থেকে একটা কণ্ঠ এলো, শব্দ না, ভাবনার মতো। তুমি এখানে এসেছো জানার জন্য, ভয় পেয়ে থামার জন্য না। আমি বুঝতে পারলাম এই কণ্ঠটা ছায়ার মতো ভয়ঙ্কর না, এটা শান্ত, কিন্তু আরও গভীর। আমি দরজার সামনে দাঁড়ালাম, হাত তুললাম, কিন্তু ধরতে পারলাম না। হাত কাঁপছিল। দরজার গায়ে হাত রাখতেই একটা উষ্ণতা অনুভব করলাম। এই উষ্ণতা ভয়ঙ্কর না, বরং আশ্চর্যভাবে পরিচিত। মনে হচ্ছিল এই দরজার ওপারে আমারই কোনো অংশ লুকিয়ে আছে। ঘড়ির দিকে তাকালাম, কাঁটা নড়ছে না, সময় যেন থেমে গেছে। শুধু আমি আর এই দরজা। মাথার ভেতর একটাই কথা ঘুরছিল, একবার খুললে আর আগের মতো থাকা যাবে না। আমি গভীর শ্বাস নিলাম, সব ভয় একপাশে রাখলাম, হাতটা শক্ত করে দরজার হাতলে রাখলাম। আর ঠিক তখনই দরজার ওপাশ থেকে একটা শব্দ এলো, দরজা খুলছে না, দরজা যেন আমাকে খুলতে বলছে।
আমি কি দরজা খুলেছিলাম? আর ওপাশে কী ছিল? পরের পর্বে বলবো।